প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ রয়েছো। তোমাদের সামনে তোমরা যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিবা বলে চিন্তা করছো, তোমাদের কিন্তু ভর্তি যুদ্ধ, এক কথায় যুদ্ধ রয়েছে। সেই যুদ্ধে অংশগ্রহণ করতে হলে কিন্তু সময়গুলো আজে বাজে কাজে ব্যয় করলে হবে না, অবশ্যই পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা অবশ্যই প্ল্যান অনুসারে করা উচিত এবং তোমাকে জানতে হবে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করো। দেখো, পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পেয়ে যাবা। শিক্ষার্থী, পরীক্ষা পদ্ধতি হচ্ছে ভর্তি পরীক্ষা হবে এবং পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ হবে, নৈবেত্তিক। হ্যাঁ, 70টা প্রশ্ন আসবে, একটা প্রশ্নের মার্ক হচ্ছে 1 নম্বর করে, এরকম করে। যেমন এরকম একটা প্রশ্ন আসবে, 4টা অপশন থাকবে, যে কোনো একটা অ্যান্সার হবে এবং সেটার জন্য তুমি 1 নাম্বার পাবে। ওকে, 70 মার্ক। আর 30 মার্ক হচ্ছে তোমার রেজাল্ট থেকে নেওয়া হবে। ওকে, তুমি রেজাল্টটা কেমন করছো 100%-এর ভিতরে যত পার্সেন্ট করছো ওই পার্সেন্টটা ওখানে 30% নেওয়া হবে। মোট 100 পরীক্ষা হবে, সেটার উপর নির্ভর করে তুমি পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে পারবা। ওকে শিক্ষার্থী, আজকে পদার্থবিজ্ঞানের একটা অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন দেখানোর চেষ্টা করেছি, একটু মনোযোগ সহকারে দেখে নিবে। কোনো পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করলে তার অণুগুলোর কি ঘটে? এটা উত্তর হচ্ছে কম্পন বৃদ্ধি পায়। আরো 4টা অপশন আছে, এর ভিতরে এটা অপশন হচ্ছে কম্পন বৃদ্ধি পায়। পদার্থকে উত্তপ্ত করলে অণুগুলোর আন্তঃআণবিক শক্তি কি হয়? আন্তঃআণবিক শক্তি কমে যায় এবং আন্তঃআণবিক দূরত্ব বেড়ে যায়। ওকে, এরপর যদি আমরা দেখি কোনো অবস্থায় পদার্থের অণুগুলোর আণবিক বন্ধন মুক্ত থাকে, এটা হচ্ছে বায়বীয় অবস্থায় আণবিক বন্ধন মুক্ত থাকে। তাছাড়া নেক্সট প্রশ্ন যদি দেখি, তাপের এসআই একক কি? তাপের এসআই একক হলো জুল। তাপের এসআই একক কি? জুল। ওকে, 5, 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে হলে যে পরিমাণ তাপের দরকার তাকে কি বলে? তাকে বলে হচ্ছে 1 ক্যালোরি। তার মানে এটা হচ্ছে 1 ক্যালোরির সংজ্ঞা। ওকে, 6, কোন বস্তুর তাপীয় অবস্থাকে কি বলে? কোন বস্তুর তাপীয় অবস্থাকে বলা হয় তাপমাত্রা। কোন বস্তুর তাপীয় অবস্থাকে কি বলে? তাপমাত্রা। 7, তাপশক্তি প্রবাহ কিসের উপর নির্ভর করে? তাপশক্তি প্রবাহ তাপমাত্রার উপর নির্ভর করে। তাপশক্তি প্রবাহ তাপমাত্রার উপর নির্ভর করে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কোনটি? আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন। ক্যালভিন। 1 ডিগ্রি তাপমাত্রার সমান কত ক্যালভিন? এটা হচ্ছে 273। 0 ডিগ্রি ক্যালভিনে হচ্ছে 0 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে 273, যেহেতু 1 আর 1 যোগ হবে, হবে 274। ওকে, তরল পদার্থের প্রসারণ বলতে কি বোঝায়? 10 নম্বর প্রশ্ন, আয়তন প্রসারণ বলতে বোঝায়। তরল পদার্থের প্রসারণ বলতে কি বোঝায়? আয়তন প্রসারণ বোঝায়। শিক্ষার্থীবৃন্দ, যে 10টা প্রশ্ন দেখালাম, 10টা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া গাণিতিক ব্যাখ্যাগুলো তো আমি পরবর্তীতে তোমাদেরকে দেখাবো। এখন জাস্ট যেগুলো মুখস্থ করে নিবে, কিভাবে প্রশ্নগুলো পড়বে সেগুলো আলোচনা করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে। ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট হবে আশা করি। আল্লাহ হাফেজ।